আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে যাব একটু বাহিরে, হঠাৎ করে কাঁথার আর কুশি কাটার গেঞ্জি অনেক কিছুরই অর্ডার আসছে, তো ওগুলো আনতে বাহিরে যাব। তো আমার ছেলেকে বললাম তোমাকে নিব না, এটার জন্য ও এরকম জিদ করতেছে। দেখেন এরকম জিদকে কেউ করে, মানে একদম পুরা ঘরটারে মাথায় তুলে ফেলছে, অনেক জিদ করতেছে। তারপরে আমি একটুখানি ওকে ভিডিও করতেছিলাম, ভিডিও করতে দেখে ও আরও বেশি জিদ করতেছিল, ওর কিন্তু অনেক জিদ। তারপর লাস্টে আমি বললাম যে আচ্ছা বাবা তোমাকে আমি নিয়ে যাব, আমি কি তোমাকে কখনো রেখে যাব? কিন্তু না, ও জিদ করতেছে। আর ও জিদ করলে ওকে পানি দিতে হয়, আর আমার ওড়না দিয়ে চোখ মুছে দিতে হয়। এই যে ওর মামপট, ও এখন পানি খাবে আর আমি ওকে চোখ মুছে দিব, তাহলে ওর কান্না থেমে যাবে। আর যেহেতু বৃষ্টির দিন, দেখেন ঘরে কাপড় শুকা দিতে হয়, কাপড় শুকাইতে হয়, কি করব। আমার ওয়াশিং মেশিনটা যেহেতু এখনও আসে নাই, জানি না লোকেরা কি করছে, কাস্টমার কেয়ারে দেওয়া হয়েছে, 5-6 মাস হয়ে গেছে এখনও দিতেছে না, যার কারণে হাতেই কাপড় দিতে হয়। বৃষ্টির দিন একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, ছেলেকে একটু কষ্ট মষ্ট করে সান্ত্বনা করলাম। এই যে দেখেন চোখ মুছে দিচ্ছি, ও কিন্তু এখন একটু শান্ত হয়ে গেছে। তো এখন বের হয়ে যাব। আর এটার ভিতরে আমি কাপড় নিয়ে নিছি, কারণ ম্যাচিং কাপড় আমার আনতে হবে। তো মনে করে অবশ্যই আমি ঘরের চাবিটা নিয়ে নিলাম, কারণ আমাদের যেহেতু অটো গেট একবার লেগে গেলে এটা কোনো মতেই কিন্তু চাবি ছাড়া খোলা সম্ভব না। তো আমার ছেলে ব্যাগটা হাতে নিয়ে নিল, ও কিন্তু পুরো রাস্তার মধ্যে ব্যাগটা ওর হাতে ছিল, ওটা আপনারা দেখতে পাবেন। আর ঘরটাও গোছানো, এটা আমি এসে বাসায় পরিষ্কার করব। তো আমি গেটের লকটা চেক করে নিলাম, গেটটা অটো লক করে দেব। এখন বের হয়ে যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। তা আমার ছেলেকে বারবার আমি যে বললাম যে বাবা ব্যাগটা দাও, ব্যাগটা দাও, সে ব্যাগটা কোনো মতেই দিবে না। ওর বোন চাচ্ছিল সিঁড়িতে দাঁড়ায় যে আমার কাছে দাও, ও বোনের কাছেও দিবে না, ব্যাগটা ওর কাছেই রাখবে। আসলে ও একটু বয়স আনা যে একটু ছোটো বাবুদের মধ্যে বেশি একটু মানে করে, আপনারা কিছু মনে করবেন না, ও এরকমই। কিন্তু আমার কিউট বেবি এটা, আমার লক্ষ্মী বাবা এটা, আর অনেক দুষ্টামি করে। যাক যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ ওকে সুস্থ রাখছে, দেখছেনই তো। আর আমার মেয়ে বলতেছে আম্মু দাও আমি তালা মেরে দেই, তো তালা মেরে দিল। আমার বাবু দেখেন ও মানে হাতের মধ্যে ব্যাগটা ওর কাছেই রাখবে। সামনে যেহেতু বৃষ্টি হয়েছে, সামনের রাস্তার মধ্যে গলির মধ্যে একদম পানি দিয়ে ভরা। ওরে বারবার বলতেছি যে বাবা তুমি আমার হাতটা ধরো, কারণ পড়ে গেলে তো একটু যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে কিন্তু দেখেন ও কিন্তু ব্যথা পাবে। ও কিছুতেই আমার কথা শুনতেছিল না, ও আমার হাত ছেড়ে একদম দৌড় দিতেছে এখান থেকে। আমার মেয়েও চিল্লাতেছিল যে মা ওকে ধরো, ও আমার কথাই শুনতেছে না। বলেন কি বলবো, বাচ্চা মানুষ আসলে যেভাবে করে খুশি পায়। তারপরে একটা অটো নিয়ে নিলাম। এই যে দেখেন অটোর মধ্যেও ও ব্যাগটা হাতে নিয়ে উঠবে, মানে ও মনে মনে করে কি যে মানে ও অনেক বড় হয়ে গেছে। আর যখনই আমরা অটোতে উঠবো তখন কিন্তু আমার হাতও ধরবে না, ওকে সিটে কেউ বসাও দিতে হবে না, ও নিজে নিজে বসে আবার ওর বোনের কাছ থেকে ব্যাগটা কিন্তু সে কুলে নিয়ে বসলো। তো যাই হোক, সব কিছু করে বিসমিল্লাহ করে আমরা রওনা দিয়ে দিলাম। এই যে আমার ছেলে দেখেন খুবই খুশি, ওর কোলেই কিন্তু ব্যাগটা রাখা, ও ব্যাগটা ধরে রাখছে। যেহেতু আমার কাঁথার অর্ডার আসছে, এটার জন্য এখন ইমার্জেন্সি আমার বের হয়ে কাঁথার কাপড়গুলো আনতে হয়েছে, কারণ এগুলো আমাকে সব কিছু প্রসেস করে রাখতে হবে। আমি আস্তে আস্তে করে একটা একটা করে করবো। কুশি কাটার গেঞ্জি, কুশি কাটার টুপি সব কিছুর অর্ডার ছিল। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তাই আমি রিক্সার থেকে নেমে গেছি। নেমে যাওয়ার পরে হেঁটে যাচ্ছিলাম আঙ্কেলের দোকানে। যে আঙ্কেলের দোকান থেকে আমি দুইটা আঙ্কেলের দোকান থেকে সুতা কিনি। ফার্স্টে আমি যে আঙ্কেলের দোকান থেকে অতি ফার্স্টের থেকে কিনি, ওনার দোকানে ঢুকে পড়লাম। এই দেখেন এটা ওনার দোকান। ওনার দোকানটা একটু ছোটো মোটো, কিন্তু অনেক বছর আগের থেকে আঙ্কেল দোকান করে। ওনার দোকানে কিন্তু পুঁতি পাতি, লেস, তারপরে মানে সেলাইয়ের যত যাবতীয় জিনিস সব কিছু পাওয়া যায়। তো আঙ্কেলকে আমি কুশি কাটা সুতার কথা বলতেছিলাম, তো আঙ্কেল এই যে সুতাগুলো আমাকে বের করে দেখাচ্ছিল, তো কোনো কালারটাই আমার ম্যাচিং হচ্ছিল না, কারণ আমি যেহেতু ছেলে বাবুর জন্য গেঞ্জি বানাবো, এগুলো একটা কালারও ছেলে বাবুর জন্য বানানো যাবে না। সাদা দিয়ে বানানো যেত, কিন্তু আমি এখন না জিজ্ঞেস করেও নিতে পারতেছিলাম না। তো আঙ্কেলকে বললাম যে সরি আঙ্কেল, এখান থেকে একটা কালারও আমি নিতে পারতেছি না, আঙ্কেলের কাছে বেশি কালেকশন ছিল না, এখন নাকি সুতা বেশি চলে না। তো দোকান থেকে বের হয়ে আরেক আঙ্কেলের কাছে চলে গেলাম, যেখান থেকে আমি বেশিরভাগই বক্রম টক্রম, রাবার সুতা, তারপর মেশিন ঠিক করাই, আমি সব কিছু এই আঙ্কেলের কাছ থেকে বেশিরভাগ করি। তো আঙ্কেলের কাছে চলে আসলাম, আবারও সেগুলো একটু ভিডিও করলাম, ভালো লাগতেছিল এগুলা দেখে। আর এখানে ইঁদুরগুলোও ছিল, সাদা ইঁদুর, এটাও নাকি মানুষে পালে। এর আগে ভিডিও তো আমি আপনাদের দেখাইছি। তো আস্তে আস্তে করে আঙ্কেলের দোকানের সামনে চলে আসলাম। আঙ্কেল দেখি মানুষের সাথে বসে কথা বলতেছিল। আঙ্কেলের ব্যবহারটা কিন্তু খুবই ভালো। ঢুকে আঙ্কেলকে লম্বা একটা সালাম দিলাম, আঙ্কেলও লম্বা সুন্দরভাবে আমার সালামের উত্তরটা নিল। তো ওই ছেলেটা ছিল আঙ্কেলের নাতি, ওকে বললাম যে হ্যাঁ বাবা তুমি সব কিছু উপর থেকে নামাও, কুশি কাটাই দেখেন অনেক কুশি কাটা সুতা এখানে। তো ওকে ডাক দেওয়ার পরে ও সবগুলা বক্স নামালো। নামানোর পরে এখন আমি একটা একটা করে খুলে দেখছিলাম যে আমার পছন্দের কালারগুলো এখানে আছে কি না, কিন্তু আমি যতই বক্স খুলতেছি ততই দেখতেছি বক্সের মধ্যে সবই মেয়েদের কালার, মানে এগুলা সুতা দিয়ে মেয়েদের গেঞ্জি, তারপরে হাফ বডি এগুলো সব করা যায়। এখন ছেলে বাবুর জন্য তো আমি করতে পারবো না। আরেকটা কালার পছন্দ হচ্ছে নেভি ব্লু কালারটা, ওখানে সুতাটা কম ছিল। তো আঙ্কেলকে বললাম যে আঙ্কেল সুতা শেষ হয়ে গেলে আপনি কি আমাকে পরবর্তীতে সুতা এনে দিতে পারবেন? আঙ্কেল বললে যে সরি মা, আমি আর পরবর্তীতে সুতা আনতে পারবো না, এটার জন্য আমি আর কোনো রিস্ক নিয়ে নিই। আমি চাচ্ছিলাম যে আমি এক বক্স সুতাই নিব, যে কটা লাগবে তো লাগবে, বাকি দুই একটা থাকলে আমি এখান থেকে চেঞ্জ করে বা ফেরত দিয়ে দিব। কিন্তু দুঃখের বিষয় এখানে একটা কালারও আমার পছন্দ হচ্ছিল না। আর আমি এখানে দাঁড়িয়ে থেকে যে নিয়ে আমাকে অর্ডার দিছে আমি ওনাকে ফোন দিছি, ওনাকে আমি কালারগুলো বললাম। তো উনি আমাকে বলল যে না আপু, এই কালারগুলো দিয়ে তো আসলে গেঞ্জি বানানো সম্ভব না। তো আমি দেখি যে আমি এখান থেকে আমাদের এলাকা থেকে কিনতে পারি কিনা, তাহলে আমি আপনাকে পাঠিয়ে দিব, আপনি আমাকে ওই কালারটা দিয়ে করে দিবেন। তো সব কিছু দেখার পরে মনটা অনেক খারাপ হয়ে গেল, এখান থেকে কিছুই নিতে পারলাম না। এই সবুজ সুতাটা আমার পছন্দ হয়েছিল। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম, বললো যে না এই কালারটা দিয়েও করবে না। তো যাই হোক, এখন দেখি পরবর্তীতে উনি আমাকে কোন কালারটা দিয়ে করতে দেয়। আমি যদি বলেন তা আমি অবশ্যই গেঞ্জির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু এত কষ্ট করে আমি আপনাদের ভিডিও করে ছাড়ি, শেয়ার করি, কিন্তু আপনারা আমার ভিডিওটা কেন পছন্দ করেন না জানি না, হয়তো বা কিছু কিছু মানুষ আমাকে লাইক করেন না। তো যাই হোক, মনটা খারাপ করে আবার এই দোকানটার থেকে ফিরে আসলাম। আর আমার ছেলেকে একটা হাওয়াই মিঠাই কিনে দিছিলাম, এটা নিয়ে ও হাঁটতেছিল। পরে বের হয়ে গেলাম, যেহেতু আমাকে এখন কাঁথার কাপড় নিতে হবে। তো আমি যে দোকান থেকে সব সময় আমার রেগুলার ইউজের জন্য যে কোনো কাপড় আমি ওই দোকান থেকেই বেশিরভাগ পারচেস করি। তো আমি দোকানে চলে আসতেছি, এই আঙ্কেলের দোকানে চলে আসলাম। এনারা হচ্ছে বাপ ছেলে দুজনে মিলে দোকানদারি করে। তো আসার পরে আঙ্কেলকে আমি ওই কালারগুলা দেখে দেখে বলে দিলাম যে আঙ্কেল আমাকে এই কালারের কাঁথার কাপড় দেন। তো ওনাকে আমি বলে দিলাম যে কতগুলো কাপড় লাগবে। তো আঙ্কেল প্রত্যেকটা কালারের থেকে আমাকে ওই কাপড়গুলা কেটে দিচ্ছিল। আর এই দোকানের কাপড়গুলা কিন্তু 100% একদম গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়, এখানে কোনো কাপড়ের মধ্যে কোনো ভেজাল নাই। আমি সব সময় এই কাপড়গুলাই এখান থেকেই কিনি। এখান থেকে আমি থ্রি পিসও কিনি, গজ কাপড় কিনি, কালারিং কাপড় কিনি, তারপরে আপনার ছাপার কাপড়, সব ধরনের রেডিমেড থ্রি পিস আছে আপনার, তারপর আনস্টিচ থ্রি পিস আছে, যেটাই বলবেন। এটা আমাদের এলাকার ভিতরে যারা আমাদের পশ্চিম সানারপাড়ে থাকেন তারা কিন্তু অবশ্যই এই দোকানটা চিনবেন। আর ওই যে ছেলে টুপি পরা, ওর নাম হচ্ছে সম্রাট, ওরই বিশেষ করে দোকান, ওর বাবা এই দোকানটা করে। তো আমি এই যে কাপড়গুলো কালেকশন দেখাচ্ছিলাম, নিচে হচ্ছে এগুলা থ্রি পিস, এগুলা হচ্ছে বেক্সি বয়েল সাইডে যেগুলো রাখা, আর উপরে এগুলা হচ্ছে গজ কাপড়, এগুলো মেবি 80-85 টাকা গজ। আর এক কালারের কাপড়গুলোও 80 টাকা গজ। আসলে ওখানে গেলে আপনারা একটু দামাদামি করলে করতেও পারেন, জানি না উনি কম রাখবে কিনা, কিন্তু আমার থেকে কিছুটা হলেও একটু কম রাখে, কারণ ওনার কালেকশন ছিল। যারা যারা গজ কাপড় কিনেন তারা অন্য ম্যাচিং করে নিতে পারেন। এই দেখেন থ্রি পিসগুলোও কিন্তু খুবই সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। ও যতটুকু পারে কম রাখার চেষ্টা করে। তো আমি কাপড় নিয়ে নিলাম, কাপড় নিয়ে নিয়ে আর সময় নষ্ট করলাম না, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। তো বের হয়ে গেলাম। বের হওয়ার পরে মেয়েকে বললাম মা দাঁড়াও একবার অটো নিয়ে নেই। তো অটো নিয়ে নিলাম। ওই দেখেন আমার ছেলে আবারও অটোতে একা একা উঠলো, আর হাতের মধ্যে হাওয়াই মিঠাই ছিল, এটা ওর বোন ওকে খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে ও বসে বসে খাচ্ছিল, আর আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম যে বাবা তুমি কি খাচ্ছ? তো আমার ছেলে আমাকে বলল যে আম্মু আমি এক হাওয়াই মিঠাই। ও তো হাওয়াই মিঠাই আসলে বলতে পারে না, ও আসলে আমাকে হাত দিয়ে দেখালো যে এই দেখো আমি কিন্তু এটা খাচ্ছি। দেখেন এই যে আর ওর মুখ কিন্তু এটা খাওয়ার পর একদমই লাল হয়ে গেছিলো, ওটাও দেখবেন আপনারা। তো আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেকে আমাকে বলেছেন যে আমি কেন ভাই ভাইয়ের বউ করি। আসলে আমার ভাই আমার একটা মাত্র ভাই, আমার এই ভাইকে কিন্তু আমি কোলে পিঠে করে মানুষ করছি। আমার ভাই আমার জান, আমার সব কিছু। আপনারা কি কি বলেন আমি জানি না, আমি আমার ভাইকে অনেক ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসি আমার ভাইয়ের বউকে, কারণ ওর মতো ভাইয়ের বউই হয় না। ও খুবই একটা লক্ষ্মী মেয়ে আর খুবই একটা শান্ত মেয়ে। তো যাই হোক, আমার মেয়ে বললো যে মা আমি বার্গার খাবো। আমার ছেলেকে কিন্তু আমি জিজ্ঞেস করছি তুমি বার্গার খাবা কিনা, ও বলছে না আমি এগুলো খাবো না, ও চিপ এগুলো খাবে। তো বার্গারের দোকানে ঢুকে পড়লাম। এটাও কিন্তু আমাদের পরিচিত দোকান, আমার বিল্ডিংয়ের পাশে যে বিল্ডিংটা, সবাই এটাকে প্রজাপতি দোকান নামে চিনে। ওনারই ছোট ভাইয়ের দোকান, ওনারাও তিন ভাই। তো এখানে একদম হোমমেড বার্গার বিক্রি করে, ওনারা নিজেই এখানে সব কিছু রান্না করে নিজেরাই প্রসেস করে দেয়। আর এখানে ভিতরে বসার অনেক সুন্দর স্পেস আছে, চাইলে কেউ এখানে এসে বসেও খেতে পারে, কেউ পার্সেল নিয়ে যেতে পারে, এটা যার যার ইচ্ছা। তো যে ভাইয়ার কাছ থেকে আমি সবসময় বার্গার নিই সে ভাইয়াটা ছিল না, ওনার স্টাফ ছিল। তো আমি ঢুকেই বলতেছিলাম যে আমাকে একটা বার্গার দাও। এখন এই দেখেন দেখেন আমি বললাম না আপনাদের যে হাওয়াই মিঠাই খেয়ে লাল হয়ে গেছে, তো এটা দেখাচ্ছিল। তো আমার মেয়েরে বলতেছে তুমিও দেখাও, ও তো দেখাবে না। তো আশেপাশে আমি একটু ভিডিও করে দেখাচ্ছি দোকানটার। ওই দেখেন চুলার মধ্যে কিন্তু অলরেডি রান্না করে রাখছে। এটা যে চিকেনটা রান্না করে রেখে ওই যে বার্গারের মধ্যে দিতেছে। সব কিছু দেওয়ার পরে এখন যে হিট দেয় ওই মেশিনটার ভিতরে দিয়ে দিল। এখন বার্গারটা দিয়ে দিব। ওটা আরেকটা অর্ডার ছিল আর একটা আমার ছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম ওই ছেলেটা বানাচ্ছে। কি করব, যেহেতু একটু সময় লাগে, যেহেতু একদম হোমমেড হাতে তৈরি করে দেয়, আগের থেকে বানানো থাকে না। তো আমি দাঁড়িয়ে আছি আর এখানে আমার ছেলে মেয়েও বসে রয়েছে। দেখেন আমার ছেলে কিন্তু চুপ করে বসে রয়েছে, ও একটু দুষ্টামিও করতেছিল। তো আমি হয়তো বা এখন আমাদের ইয়াটা হ্যাঁ নেওয়া হয়ে গেছে। তো আমার ছেলে আমার কুলে ওঠার জন্য জিদ করতেছে। তা আমি ওকে বললাম যে বাবা আমি কুলে নিতে পারবো না, তারপর ওকে আমি কুলে নিয়ে নিলাম। তা আমার মেয়ে বলতেছিল যে আম্মু দাও আমার কুলে দাও। আমি বললাম যে না মা থাক, তুমি হাঁটো, আমি ওকে কুলে নেই। আর ও তো বায়না ধরতেছিল যে ওকে মজা কিনে দিতে হবে। আর আমি যখনই আর কি ওকে নিয়ে বাহিরে যাব তাহলে তো মনে করেন আমাকে ওরে কিছু না কিছু কিনা দিতে হবে। তো আমি ভাইয়ার স্টোরে চলে আসলাম। এখান থেকে ওকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কি নিবে, মানে ও কনফিউজ হয়ে গেছে যে ও এখান থেকে কি নিবে। যে আমি জিজ্ঞেস করতেছি ওকে বিস্কিট সাতলাম, বলে না আমি বিস্কিট তো সেদিন মাত্র খেয়েছি, আমি এখন বিস্কিট নিব না। কারণ এই যে চকোবান বিস্কুটটা এটা কিন্তু ওর খুবই পছন্দ, ও এটা নিবে না, ওর তো নজর যেয়ে রয়েছে অন্য কিছুর দিকে। তো এই যে আমি ওকে দেখাচ্ছিলাম গ্লাসের ভিতরে, বললাম যে বাবা তুমি আমাকে বলো কি নিবা। তো আমাকে বললো যে আমাকে কুলে নাও, তারপর আমি তোমাকে দেখাবো আমি কি নিব। আমি ওকে কুলে নিলাম। তো আমাকে দেখাচ্ছিল হাত দিয়ে। আমি ওই যে দেখেন সাইকেল, ও এই সাইকেলটা কিনবে, এটার ভিতরে কিছু পরিমাণে জ্যামস থাকে। আর এখানে যে মিমিটা দেখতেছেন হলুদ প্যাকেট, ও এই মিমি নিবে, বাস ও আর কিচ্ছু নিবে না। এই দুটাই ওর আজকে চাওয়া ছিল। ভাগ্যিস যে ও আমার কাছ থেকে আর বেশি কিছু চায় নাই।
তো যাই হোক, আমি ওকে দিয়ে দিলাম, কিনে নিলাম, নেওয়ার পরে ওর হাতে দিলাম। এখন ও হাতের মধ্যে নিয়ে এখন আমারে বলতে, ওই যে ভাইয়া কিন্তু প্যাকেট করতেছে, তো আমি এটা হাতে নিলাম, নেওয়ার পরে ওর হাতে দিছি। এখন ও আমারে বলতেছে যে এটা নাকি ওর বোনের হাতে দিবে। এখন ও দোকান থেকে নিয়ে প্রথমে তো বের হয়েছে, তারপরে বলতেছে যে না, এটা আপুমনির হাতে দাও। তারপরে এই যে ওর বোনের হাতে দিয়ে দিল। তারপরে এই তো আর কি সব কিছু কেনাকাটা করে সব কিছু বুঝে এখন বাসার গলির ভিতরে ঢুকে পড়লাম, চলে আসলাম বাসায়। তো পথের মধ্যে এক আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল, আঙ্কেলকেও সালাম দিলাম। এই আঙ্কেল কিন্তু আমার যে বিল্ডিংটার অপোজিট পাশে এই আঙ্কেলটার বাসা। আর এই আঙ্কেলটা দেখতে হুবহু আমার শ্বশুরের মতো, ওনার পিসটা পুরো আমার শ্বশুরের মতো লাগে। আমি যখন থেকে এই এলাকায় বউ হয়ে আসছি তখন থেকে কিন্তু এই আঙ্কেলকে আমি সবসময় সম্মান দিই, সবসময় আঙ্কেল বলি। এই যে দেখেন এই আঙ্কেলটা, আমার শ্বশুর আব্বা কিন্তু কখনো প্যান্ট পরতো না, উনি সারা জীবনই একদম জোয়ান কালের থেকেই মানে উনি লুঙ্গি পরতো। আমার বিয়ের পর থেকে আমি ওনাকে লুঙ্গি পরা দেখছি। তো শ্বশুর আব্বার কথা অনেক মনে পড়তেছিল, সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, যখনই বাসায় আসতাম ওনাকে দেখতাম। এখন উনি নাই, বাসাটা পুরো একদম মানে হাহাকার হয়ে গেছে, কি যেন একটা খালি খালি লাগে। তো এই কিছু সব কিছু করে চলে আসলাম। ছেলেটাও আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠতেছিল, খেয়াল রাখতেছিলাম, বললাম যে তুমি দেখে শুনে উঠো, পড়ে গেলে ব্যথা পাবা। ও দেখেন কিভাবে দৌড় দিয়ে দিয়ে সে উঠতেছে। তো যাই হোক, অনেক অস্থির হয়ে গেছি, হয়রান হয়ে গেছি। ঘরের ভিতরে সালাম দিয়ে ঘরে ঢোকার পরে গেটটাও লাগিয়ে দিলাম আর কি। এইভাবেই তো চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে ছেলেকে বললাম, ছেলে তো দৌড় দিয়ে ঘরের ভিতরে চলে গেছে, ওর কাহিনী এগুলাই আর কি।
তো এই যে বাসায় চলে আসছি, বাসায় চলে আসার পরে বাবুরের কাপড়টা চেঞ্জ করে দিলাম। এই যে এখন এই দেখেন, দেখলেনি আপনারা যে দোকানে ওগুলো কিনে, ও মানে যা চাবে ওর তাই কিনা দিতে হবে, এই সব কাজ। দেখেন এই সাইকেলটার দাম কত নিচ্ছে জানেন? 30 টাকা। আর এই যে বার্গার, ওরা আমি জিজ্ঞেস করছি, ও বলছে বার্গার খাবে না। আমার মেয়ে বলছে যে আম্মু আমি খাবো, এই জন্য আমি ওর জন্য বার্গার আনি নেই। এখন বাসায় আসার পরে বার্গার দেখা বলতেছে আম্মু আমিও খাবো। এখন বলেন আর সম্ভব নিচে যাওয়া? যাই হোক, তোমরা দুই ভাই বোন এখন অর্ধেক করে খাও। আর চলেন আমি আপনাদের দেখাই যে আমি আজকে কি কি কেনাকাটা করে নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
গাইস দেখেন আমি বাইরে থেকে কী কী কেনাকাটা করে নিয়ে আসছি। হ্যাঁ, দেখলেনই তো যে আমি কোন দোকান থেকে আমি এগুলা কাপড় সব কেনাকাটা করি, কারণ ওই দোকানটা আমার 100% ট্রাস্টেড দোকান। উনি আমাকে গ্যারান্টি সহকারে কাপড় বিক্রি করে। আমি যদি এটা বানানোর পরও রং উঠে, তারপরে সে বলছে মজুরি সহ আমাকে টাকা ফেরত দেবে ইনশাল্লাহ। ওনার দোকান থেকে কাপড় আনার পরে আমি কখনো মানে কমপ্লেন করার মতো সুযোগ পাই নাই। তো এই দেখেন আমার কিন্তু আরও 10টা কাঁথার অর্ডার আসছে। তো আমি আপাতত এই কয়টা কালার নিয়ে আসছি, আপাতত আমি 4টা কালার নিয়ে আসছি। তো আস্তে আস্তে এগুলা করতে থাকি। এই যে 4টা কালার, এটা হচ্ছে এক এই যে নেভি ব্লু কালার, এটা হচ্ছে পিত কালার, এটা হচ্ছে
বেগুনি কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। তো আপাতত আমি এই চারটা কাঁথার কাজ শুরু করব। আপনারা কে কে কাঁথার কাজ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আর্টের ভিডিও দেব এবং সেলাই ভিডিও দেব। আমার ছেলে কিন্তু এই পাশে চিল্লাচিল্লি করতেছে, আপনারা যা কিছু মনে করবেন না। আর এটা হচ্ছে পায়জামার কাপড়, কালারটা কিন্তু একটু লাইট ডিপ হয়ে গেছে না, এটা হচ্ছে এটার জন্য নিয়ে আসছি আমি, এই যে এই পায়জামার জন্য। আসলে থ্রি পিসের কাপড়ে কিন্তু পায়জামার কাপড় খুবই কম থাকে, 2.25 গজ থাকে। তো আমরা যারা হেলদি মানুষ আছি তাদের জন্য কিন্তু আমাদের কাপড় হয় না। এই যে একটা থ্রি পিস দেখতেছেন, এই যে থ্রি পিসটা, এটাও আমার অর্ডারি কাপড়, আমি সেলাই করব এটা। এটা পায়জামার জন্য আমাকে এই কাপড়টা নিয়ে আসা হয়েছে। যেহেতু আমি কুলি দিয়ে জামা মানে পায়জামা বানাবো, এটার জন্য আমাকে এই কাপড়টা কিনে নিয়ে আসতে হয়েছে। তো ভাবলাম এটি আমি তো কলি দিয়ে বানাবো, এটার জন্য এটার সাথে আমি এটা কোমরে জড়া দিব। আসলে থ্রি পিসের কাপড় পায়জামার যে কালারগুলো দেয় ওগুলা কিন্তু সহজে একরকম হয় না, একটু 19-20 হয়ে যায়। তো আমি এটার সাথে এটা দিব। এই টুকরাটাও নিয়ে আসছি আরেকটা পায়জামার জন্য। পায়জামাতে উপরে পাটটা হবে, আর কামিজের নিচে আমি মোহরির মধ্যে দিব যাতে বাতাসে উড়ে না যায়। ওটা তো আমি আপনাদের একবার দেখিয়েছি যে ওটা আমি কীভাবে দিই, এটাও নিয়ে আসছি। আর এখানেও কিছু কাঁথার কাপড় না, এখানেও নিয়ে আসছি এই যে। আর এটা হচ্ছে আমার ভাতিজির জামা বানাবো, এই যে জামার জন্য কাপড় নিয়ে আসছি। আর এই যে কাপড়টা, এটা ওর একটা ফ্রক ছিল, তো এটা ডিজাইন দিয়ে বানিয়েছে। এটা পরার পরে ওর গলাটা নিচে নেমে যায়, তো এটাকে গলাটা ফিনিশিং দেওয়ার জন্য এখানে আমি নিয়ে আসছি লেস। এই যে এটা ওরও একটা জামা বানাবো, এটা জামার ভিতরে আমি বডিতে আস্তর দিব, এটার জন্য এই কালারের কাপড়টা নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে লেস দেখতেছেন, আমি দেখাচ্ছি। তারা এতটুকু লেস বিক্রি করবে না, আমি অনেক রিকোয়েস্ট করে এতটুকু লেস নিয়ে আসছি। আমার এতগুলো লেসও লাগবে না। এই যে আমি যে গলাটা দেখতেছেন, এই যে বাচ্চার গলাটা, এই যে এই গলাটা কিন্তু একদম মানে ভি শেপের গলা। আমি ভাবছি ওকে গলার যেহেতু এখানে কিন্তু হালকা এই যে গোলাপি গোলাপি কালার আছে, তো ভাবছি এখানে আমি ওরে গলাটা এভাবে করে ভিতরে দিয়ে এভাবে করে এভাবে আটকিয়ে দিব, তাহলে ও পরতে পারবে। তো আর এটা গেল। আর এখানে আমি এই কালারের লেসটা নিয়ে আসছি। আমি যে এই ফ্রকটা বানাবো, এই যে এই ফ্রকের সাথে এই লেসটা আমি দিয়ে এই ফ্রকটা একটু ডিজাইন করে বানাবো। যদি আপনারা বলেন তা আমি অবশ্যই এই ফ্রকের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আর এই কাপড়টা আমি নিয়ে আসছি এটার ভেতরে আস্তর দেওয়ার জন্য। সেম টু সেম কাপড় আমি পাই নাই, আমি এই কাপড়গুলোই নিয়ে আসছি। তো এই তো আজকের মতো এইটুকু কেনাকাটা আমি করে নিয়ে আসছি। আপনাদের কাছে কেমন লেগেছে হ্যাঁ জানাবেন। আসলে এই ম্যাজেন্টা কালার কাপড়টা আমি কেন নিয়ে আসছি আমার সঠিক মনে পড়তেছে না, আমি কেন কাপড়টা নিলাম এক গজ, আমার মাথায় খেলতেছে না আমি কেন এটা নিয়ে আসছি। আচ্ছা যাই হোক, আমি দেখি এটা কিসের জন্য নিছি, আমার মাথায় আসতেছে না এই কাপড়টা আমি কেন নিয়ে আসছি। আমার তো কোনো কিছুতে এই কালারটা মনে হচ্ছে প্রয়োজন পড়বে না, কিন্তু তারপর আমি কেন নিয়ে আসছি আমি নিজেও বলতে পারতেছি না। তো যাই হোক, এই তো আমার কালেকশন আপনাদের দেখালাম যে আমি কি কি কেনাকাটা করে নিয়ে আসছি। আর কাঁথার ভিডিওগুলো কে কে দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কাঁথার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সরি, আমি চারটা না, আমি পাঁচটা কাঁথার কাপড় নিয়ে আসছি। এটা একটু চিপার মধ্যে পড়ে গিয়েছিল, আমি খেয়াল করি নাই। আসলে অনেক কিছু কেনাকাটা করছি তো যার কারণে আমার মনে ছিল না। তো এই যে পাঁচটা কাঁথার কাপড় এখানে আমি নিয়ে নিছি, এই যে পাঁচটা, এই দেখেন পাঁচটা কাঁথার কাপড় নিয়ে আসছি। তো কাঁথার কাপড়গুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর বাইরে থেকে কী কী নিয়ে আসছি তাও শেয়ার করলাম। আর এই যে দেখেন অবস্থা, কারণ এখানে আমি সেলাই কাজ করি, সবসময় গুছানো সম্ভব হয় না। আর এটা দেখেন, এটা কিন্তু আমার অর্ডারই, আমার বড় আপির, এটা আমি লেস দিয়ে বানিয়েছি খুবই সুন্দর করে। দেখেন এভাবে করে কাপড়টা কিন্তু মনে হয় আমি আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, হ্যাঁ এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো জামাটা আমি ফুল কমপ্লিট করার পরে এই যে গলার ডিজাইনটা কিন্তু আমি এভাবে দিয়েছি, এই যে, আর সামনে এভাবে কুর্তির মতো করে আমি ডিজাইনটা দিয়েছি, আর নিচে ডিজাইনটা দিয়েছি এভাবে। তো কমপ্লিট যখন হয়ে যাবে তখন আবারও আমি আপনাদের সাথে জামাটা শেয়ার করব। তো আমার অনেক অনেক অর্ডারই কাজ। এই যে আরেকটা ব্যাগ যে দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন, এটার ভিতরে কিন্তু অনেক অর্ডারই কাজ। এই দেখেন, এগুলো সব আমাকে বানাতে হবে। এখন আমার মেয়ে কিন্তু আমাকে একটু মিমি দিয়ে গেছে, এখন আমার ছেলে আমাকে খাওয়াই দিবে। Thank you. আর দেখেন ওরা আমাকে দেখে কোনো জিনিস খায় না। Thank you বাবা। এই যে দেখো এইভাবে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। তো যাই হোক, আমার অনেক ক্ষুধা লাগছে, তো আমি এই যে পোলাও রান্না করছিলাম, এই যে পোলাও, যেহেতু ছেলেকে টিফিন দিতে হয় ভার্সিটিতে, এই দেখেন খেয়ে এখানে রেখে চলে গেছে। ছেলে সকাল 6টা 6:30 বাজে ভার্সিটিতে চলে যায়, ওকে টিফিন দিতে হয়, ও সকাল নাস্তা খেতে পারে না সকাল সকাল। আর এখানে আমি আজকে রান্না করব গুঁড়া মাছ, বাচ্চাদের জন্য চিংড়ি মাছ ভুনা করব। আর আমাদের জন্য এখানে বড় বড় কাতলা মাছ ওর আব্বু নিয়ে আসছিল, দেখাচ্ছি।
আসলে আমার মুখে মিমি তো, তাই আমি কথা একটু বাইরে যেতেছে। এই দেখেন, এই যে এই মাছটা আমি দো পেঁয়াজা করবো, পেঁয়াজ দিয়ে সুন্দর করে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভুনা করব। আর বাচ্চাদের জন্য এই যে বড় বড় চিংড়ি মাছ, এগুলো ভুনা করে দেবো। আর ওর আব্বু কিন্তু এই মলার মাছটা খুবই পছন্দ করে, চচ্চড়ি, এটা রান্না করবো, তো এটা ভিজিয়ে দেই। এখন আমি এটা খাবো। আর এই যে তরকারি একটুখানি আছে এখানে, এই যে আমি বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করছিলাম, এখন আমি গরম করে এটা খেয়ে নেব। আর বাচ্চারা তো বার্গার খাচ্ছে, খাওয়া অলরেডি শেষ হয়ে গেছে। এখানে যাওয়ার সময় যে বাবুর জন্য আমি সুজি রান্না করে গেছি। তো এই তো আমার আজকে সারা দিন না, মানে ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আপনাদের দেখালাম যে আমি কোথা থেকে কাঁথার কাপড়গুলো কিনি। আমি কিন্তু 100% একদম পিওর কাঁথার কাপড় কিনি, কারণ আমি একজনকে একটা জিনিস করে দেব, আমি ইচ্ছা করলে কম দামিও কিনতে পারতাম, কিন্তু মানুষকে ঠকিয়ে আমি 2 টাকা ইনকাম করব সেটা আমার পছন্দ না। আমার কথা হচ্ছে আমি একজনকে ভালো ভালো জিনিস দেব, আমি টাকা কম রাখবো, আমি মজুরি কম রাখবো, সে যদি ভালো জিনিস পেয়ে আমাকে যে একটা দোয়া দিবে সেটাই আমার জন্য অনেক উপকারী হবে। তো যাই হোক, আজকে কাঁথার কাপড় এগুলো কোথা থেকে নিয়ে আসছি। আর এই দেখেন আমার সুতার কালেকশন, এই যে আমি কিন্তু সুতাগুলো ঠিক এভাবে করে রাখি, কারণ আমি এলোমেলো করে রাখি না। যখন আমার প্রয়োজন পড়ে তখন আমি কি করি, যে কালারটা লাগবে আমি ডিব্বাটাকে এভাবে উল্টাই, উল্টানোর পরে দেখি যে আমার কোন কালারটা কোন ডিব্বাতে আছে। এই যে সম্পূর্ণ কিন্তু দেখা যায়, এইভাবে উল্টাই, উল্টানোর পরে যে কালারটা আমার প্রয়োজন হয় আমি ওই ডিব্বার থেকে ওই কালারটা বের করে নিই। আর এখানে যে সুতাগুলো দেখতেছেন এগুলা সুতা হচ্ছে যেগুলো একদম কমে গেছে, যেমন এই যে একটু একটু আছে, ওগুলো আমি এখানে রেখে দিয়েছি। এই যে এখানে অনেক কিছু আছে, আর এই যে এখানেও আছে। এগুলো আমি চকবাজার থেকে একবারে পাইকারি নিয়ে আসছি, যেহেতু আমার রেগুলারই ভিডিও মানে কাজ করতে হয়, আমার রেগুলার সেলাই কাজ করতে হয়। যে এখানে কিন্তু অনেক কিছু আছে। এই যে আরও বড় একটা আছে, অনেক বড়, আমি যেটা একদম রিল, ওই রিলও আমার কাছে আছে, ওটা আমি ব্যাগের ভিতরে, ওটা আজ সময় দেখাবো। এই যে কতগুলো ববিন, তারপরে এখানে আছে টিপ বোতাম, এগুলো আমার অহরহ লাগে, অনেক লাগে, অনেক লাগে। আর এখানে আছে এই যে দেখেন কাপড় কিন্তু এখানে আমি অলরেডি কেটে রেখেছি। আবার এই ব্যাগটা যা আছে এই ব্যাগের ভিতরেও আমার কাপড় কাটা আছে, ওগুলোও শিলাবো। আর এই দেখেন এই যে তেল, এই যে তেলও কিনে নিয়ে আসছি আমি একবারে। আসলে আমার মনে নাই এটা আমি কোনো ভিডিওতে আপনাদের দেখাইছি কি না, তারপর আবার দেখাচ্ছি। আর এই দেখেন এখানে আছে বক্রম, আমার কাছে অনেক ধরনের বক্রম আছে, পেস্টিং বক্রম আছে, এই বক্রম আছে, সবই আছে। আর আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, শোকেসটা সাজানোর পরে দেখিয়েছে কি না জানি না, এই যে দেখেন এভাবে আমি করেছি। আর একটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দারাজের থেকে আমি এই জিনিসটা অর্ডার করেছিলাম। আমি এটার মধ্যে সম্ভবত ব্যাগ রাখে সবাই, কিন্তু আমার এই ব্লেন্ডারটা এইভাবে রাখতে রাখতে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো এত বড় পলিথিনে না রেখে আমি দারাজের থেকে এরকম দুইটা ব্যাগ অর্ডার করেছি। একটার মধ্যে আমি ব্লেন্ডার রেখেছি, আরেকটা ব্যাগের মধ্যে আমি ব্যাগই রাখবো। এইভাবে করে আপনারা চাইলে কিন্তু এরকম নিতে পারেন। মাত্র 100 কত নিচে সঠিক মনে পড়তেছে না, আমি দুটো নিয়েছিলাম, 250 টাকা পড়ছে ডেলিভারি চার্জ সহ। আপনারা চাইলে এরকম নিয়ে কিন্তু ব্লেন্ডার বা অনেক কিছু এখানে রাখতে পারেন, কেউ জুতাও রাখতে পারেন। জুতার ব্যাগও আমি নিয়েছি। আর এই যে দেখেন আমার হাঁড়ি পাতিলগুলো রেখেছি, কারণ আমার ঘরের কিন্তু কোথাও বাচ্চার আব্বা তাক দেয় নাই। ওনাকে বারবার বলেছিলাম যে আপনি তাক দেন, উনি বলছে না, এখন নিউ ফ্যাশন, নিউ ফ্যাশনের ঘরে নাকি তাক হয় না, দিলে নাকি খুবই খারাপ দেখা যায়, এটার জন্য উনি তাক দেয় নাই। আমার যত হাঁড়ি পাতিল আছে সব এখানে রাখছি, কিছুটা গাঠিতে রাখা আছে, জানি না এগুলো কবে ঠিক করব। আর এই তো হ্যাঁ মা, এই যে কতক্ষণ পরে পরে এসে মা, আপুকে বলো যাও, আপির কাছে যাও, হ্যাঁ আপিকে বলো, আপি করায় দিবে। তো এই তো হচ্ছে আমার আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের আসলে কি জানেন আমি ভিডিও কেন করি না, আমি এত কষ্ট করে ভিডিও করি কিন্তু আমার ভিডিওতে কেউ দেখেও না, কেউ লাইক দেয় না, কেউ শেয়ার করে না, জানি না কেন। আপনাদের কাছে হয়তো আমার ভিডিওগুলো ভালো লাগে না। প্লিজ আপনারা অত্যন্ত আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন ভিডিও দেখতে পছন্দ করেন। আমি চেষ্টা করব আপনাদের সেরকম ভিডিও করার জন্য। আমি হাতের কাজও অনেকগুলো করতেছি, জামা তৈরি করতেছি, তারপরে কুশি কাটার তো একটা তো জামা আপনাদের দেখালামই, আমি আরেকটা কাজ ধরছি, ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আসেন কিছুটা আপনাদের দেখাই, আমি না তো বিশ্বাস করবেন না যেটা আমি করতেছি। তো এই যে আমি কাজ করে কিন্তু বক্সের ভিতরে রাখি, এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু প্রথম পার্টটা আমি আপনাদের দেখিয়েছি, এটা দ্বিতীয় পার্টটাও দেখাবো। এটা নিচে কাপড় জয়েন করতে হবে, আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে নতুন আরেকটা জামা, এটাও আমি তৈরি করতেছি, এটাও সেম 1.5 বছর থেকে 17-18 মাস বেবির জন্য। এই যে আমি এটাও এই ডিজাইন দিয়ে করতেছি। এটা মনে করেন এতটুকু হবে এক কালার, তারপর নিচের লেয়ারগুলো আমি বিভিন্ন কালারের সুতা দিয়ে করব একটা একটা করে। যেমন এই যে একটা একটা ঘর দেখতেছেন, এই একটা একটা, যেমন এখানে যে ঘরগুলা, এই যেমন একটা এই ঘর একটা এক কালার দিব, এটা আরেক কালার দিব, এটা আরেক কালার দিব। এখন এই সুতা দিয়ে আমার যতটুকু হবে আমি অতটুকু করব। করার পরে তারপর আমাকে কাছে অনেক সুতা আছে, আমি দেখাচ্ছি। এই যে এই ব্যাগের ভিতরে আমার অনেক সুতা আছে, আমি একটা একটা করে নিয়ে আসছি ম্যাচিং করে, আমি একসাথে রেখেছি। আসলে বক্স আমার ছেলে সবসময় নিয়ে চলে যায়, এই দেখেন এখানে আছে। তো আমি এখান থেকে চিন্তা করেছি কালারগুলো ম্যাচিং করে করে এই যে বানাবো। এখানে অনেক কালার আছে, অনেক, এই দেখেন অনেক কালার আছে। এগুলি কালার দিয়ে দিয়ে আমি যখন ড্রেসটা একদম তৈরি হয়ে যাবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো। আবার যে দেখেন, ওই দেখেন কিভাবে নষ্ট করে দেখছেন, ও এই যে দেখেন ওর একটা জিনিস দেখাই, এই যে ট্যাগগুলো যে দেখতেছেন না, ও আমি সুতা আনার সাথে সাথে ও আমার কি করে এই সবগুলা খুলে নিয়ে চলে যায়, আর আমার সুতাগুলো তখন এই দেখেন এইভাবে পড়ে থাকে, সুতাগুলো বলে নষ্ট হয়ে যায় না। এই হয়েছে ওর কাজ। তো যাই হোক গাইস, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দেখে দেখে চলে যান প্লিজ। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলেও আমাকে জানাবেন। আর এই যে আমার দুষ্ট ছেলে, এই দেখেন সারাদিন দুষ্টামি করবে। আমিও রাত্রেবেলা কাজ করতে বসলেও আমি বিছানা দিয়ে কাজ করি, এই দেখেন ঘরের অবস্থা, ও গুছাবে বিছনা, আবার ওই নষ্ট করবে। এই যে বসে বসে কথা শুনতেছে, তাই না? হ্যাঁ
মেয়েরা নিয়ে
বাবা, আমি তোমার কি লাগি বলো তো?
যান
এই যে কিভাবে জানি বলো, জান পাখি, তারপর তারপর একটা জানি কুলিজা বলো তো।
যান পাখি কলিজা কলিজা কলিজা।
হ্যাঁ, ওর ঠান্ডা লেগে গেছে, ওর জন্য একটু দোয়া করবেন সবাই, মাশাল্লাহ বলবেন। আল্লাহ যাতে ওকে সুস্থ রাখে, আল্লাহ যাতে মানুষের মতো মানুষ করে, ওরা সুন্দরভাবে আল্লাহ বড় করে। বাবা তো অনেক বকবক করলাম আজকের মতো, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে তো বরাবরই সবসময় আমি আপনাদের বলি, আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ কি বাবা?
যার স্টিকার থাকবে তার স্টিকার
নাই তো বাবা, তুমি সব স্টিকার নিয়ে চলে গেছো, একটা স্টিকারও নেই দেখো।
পাবো।
তো যাই হোক, বেশি বড় করলে আপনারা আমার ভিডিও দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।